আমাদের ছোট্ট একটা পিকনিকের আয়োজন বাড়ির ভেতরে। দেখো কি সুন্দর আমরা খাচ্ছি পিকনিক। তিন্নি বসে আছে খাওয়ার জন্য, পাপ্পু বসে আছে।
সুবলদা আসুক।
এই রীতা, মুখটা মুখটা দেখা। হ্যালো, এই যে আমাদের ঘোমটা পরে নিয়েছে, মুখ দেখাবে না। রাধুনি, রাধুনি মুখ দেখাচ্ছে না।
হাই, আমি এডিট করবো লাস্টে।
যে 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 আমাদের রাধুনিকে চেনেন শেষে কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন। এই যে রাধুনি, মাংস হচ্ছে
আমি এগুলো সব কাটে দিব। কি মাংস সেটা বলো?
কচি পাঠা, কচি পাঠা।
পাঠার মাংস, কচি পাঠা।
কচি পাঠার কচি ঝোল।
আমরা কুচবিহারে থাকি, সবাই জানে আমরা কচি পাঠাটা ভালো পাই। সুতরাং পাঠার মাংসটা দেখেই মনে হচ্ছে
যারা যারা খেতে চান চলে আসুন, কারণ ব্লগটা দুদিন পরে যাবে।
যারা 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 হ্যাঁ, ব্লগটা তো দুদিন পরে যাবে, যদি কারো খাওয়ার ইচ্ছে থাকে আমাদের বলবেন, আমরা রাঁধুনি নিয়ে উপস্থিত হব।
আজকেই চলে আসুন। আর বন্তির জন্যই ব্লগ চলে বাংলাদেশ।
এইটা ব্লক করে বাড়ি বানাইছে। এটা
রাকা, রাকা, এই যে ভদ্রমহিলার মুখ দেখাচ্ছি, এই ভদ্রমহিলা পিকনিকে একটা কাজও করে নাই। হ্যাঁ, ঠিক মাংসটা বসলো, বাড়ি থেকে চলে আসছে ঘরের থেকে। আর এই যে এই ভদ্রলোক, এই ভদ্রলোক একটাও কাজ করে নাই। আপনারা শুধু মুখটা দেখবেন,
আজকে ভিডিও সেই আরো কিছু করে নাই।
খালি হাই উঠে
শুধু একমাত্র ওই যে ভদ্রমহিলা টুপি পরা, আপনারা কিন্তু ভাড়া নিতে পারেন।
আমি এগুলো সব খাই।
ওর ভয় হচ্ছে স্পেশাল কেউ দেখবে ব্লগে। যদি কেউ দেখে থাকেন, চিনে থাকেন, তাহলে কমেন্ট বক্সে এসে জানাবেন।
যে বেশি কথা বলছে সেই কিছু করে নাই।
আমি দেখুন, আমি বেগুন কেটেছি,
হ্যাঁ, বেগুন কাটছে।
বেগুনগুলো চিকন চিকন, বেগুন চিকন চিকন।
যে রসুন বেগুন চিকন চিকন, এই যে এই যে এই যে দেখলে, হ্যাঁ, আরও চিকন করতে বলে তো, আরও চিকন করতে বলে।
বন্ধ কর ভিডিওটা, কি ব্যাপার?
তা কত তুমি?
আচ্ছা, বেগুনটা গাছে হইছে, আমি কি করবো? এমন কমেন্ট করে এগুলা। হ্যাঁ,
এই মেয়েটার একটা পাত্র চাই।
যা আসলে
এগুলো সব কাটে দিব।
এখন আমাদের কফি খাওয়া হচ্ছে, এখন ভীষণ
আমাকে আসতে বল
টিফিন কফি, কফি টিফিন।
ব্যস্ত আমরা। আপনাদের ব্রেক হচ্ছে, আমি কফি দিচ্ছি, তিন্নি বিস্কুট দিচ্ছে, তিন্নি মুখ দেখাবে না, চোখা দেখাবে
বাবা, আমাকে আসতে বল।
কেন মুখ দেখাবে না কারণটা বলছি।
কই?
এগুলা কি ভিডিও করে?
এগুলো কাইটে কেটে বসাবো দেখবি।
মাংসটা উঠা।
বল না, আমার চা খাচ্ছি শুরু করি।
শুরু হয় নাই, শুটিং স্টার্ট। নে রে বল।
দ্বিতীয়বার কি আর হয় প্রথমবারের মতো?
দাও
আমরা চা খাচ্ছি, এটা কি আর হবে? এটা তো আর হবে না। আর তিন্নি খাবে না বলে তিন্নি দিকে ধর, তিন্নি দিকে ধর। তিন্নি কোনোটাই বাদ দিচ্ছে না।
না, তুমি বলে ফ্যান্টাস্টিক চা বানাইছো ওই জন্য।
হ্যাঁ, তিন্নি কোনোটাই বাদ দিচ্ছে না।
না, চাটা ভালো হচ্ছে না।
হ্যাঁ, আর হচ্ছে তোমার তাপসী একটা কাজও করলো না, ঘরে যাইতেছে আর আসতেছে,
হ্যাঁ,
এখন চা খাচ্ছি এ নিয়ে দুইবার, একবার কফি একবার চা।
একবার কফি একবার, হ্যাঁ সবই আমি দেখাচ্ছি সবার।
হাঁড়ির মধ্যে উঠে যাবে।
যদিও এটা ছোট কাপ। কাপটা, হ্যাঁ,
ভাই আমার কাপটা বড় ছিল।
খুঁজতে পাওয়া যাবে না।
হ্যাঁ।
হ্যাঁ,
ওই যে রাজা
এত লোক, 100 জনের পিকনিক, বড় কাপ করতে পারি নাই আমি। আর লোককে দেখা যাচ্ছে না, সব গোডাউনের ভেতরে, আস্তে আস্তে বেরোবে সবাই।
মন্টির যা বলতেছে সব ভুল মারা কথা, এখানে একটাও সত্য কথা নাই।
ওই
এখন আমাদের ফ্রাইড রাইসটা হচ্ছে, আমি দেখাচ্ছি।
সব বাদ দিয়ে দিল।
ভাত তো আলাদা অন্য বক্স করতে হবে, এটাতে ফ্রাইড রাইস
আমাদের রান্নার মাসির গায়ের জোরটা ভীষণ ম্যাক্সিমাম।
আমি এগুলো কাইটে দিব মনে হচ্ছে।
ফ্রাইড রাইসটা হচ্ছে, একটু অ্যাড দিয়ে দিব। কোনো সহৃদয় ব্যক্তি থাকলে, কোনো সহৃদয় ব্যক্তি থাকলে
এই ফ্রাইড রাইস খাইতে চাইলে
হ্যাঁ, এটা
ফ্রাইড রাইস খেতে চাইলে সুস্মিতার কিচেনে চলে আসুন।
সুস্মিতার কিচেনে চলে আসুন।
একটা বাচ্চার ভীষণ লোভ লাগছে, এই যে চলে গেল বাচ্চাটা। আর একটা বাচ্চা, বড় বাচ্চা খাঁচার মধ্যে বসে আছে।
এইদিকে আরেকটা বাচ্চা।
ও বাবা, এ তো আরো বাচ্চা, এ তো আরো বাচ্চা, এ আরো বাচ্চা, এ আরো বাচ্চা, এ বাচ্চার মা, বাচ্চার মাসি।
বলছে না কেন?
এইটাই সর্বনাশ, এইটাই তো হচ্ছে গন্ডগোল।
অল্প দিও, হ্যাঁ অল্প দিও।
যত গন্ডগোল হচ্ছে এটাতে।
হ্যাঁ, অল্প দিস,
পাইপ হয়ে গেল, যা
না
আর দিস না।
দাঁড়া তো, দাঁড়া।
পাইপ হয়ে গেল, যা।
এই রান্নার সময় তো এত লোক পছন্দ করি না আমি। যাই এখান থেকে।
রান্নার মাসি খেপে গেছে, লেখে দাও। সুস্মিতার কিচেনে সুস্মিতা এখন রাগ করছে, খেপে গেছে।
সুতরাং বলা যাচ্ছে না কেমন হয়।
পাঁচ বানা ফেললো।
কি করবে বাবা?
একটু আপনাদের মাংসটা দেখাচ্ছি, মাংসটা পুরোপুরি রেডি হওয়ার পরে কেমন হয়েছে কালারটা।
ওই মশলাটা দিল যে তো।
এই যে মাংসটা,
মশলা দাও, মশলা।
মশলাটা ফেলে দিয়ে বন্ধ করে দেরি করে পরে যাবে।
ফ্রাইড রাইস হওয়ার পরে কি হবে? বেগুন ভাজা। কি গো মাছটা আনো নাই?
মাছ নাই, মাছ নাই
মাছটা দিদি, মাছটা নিয়ে এসছি না?
না না, মাছ আইনি। বেগুন ভাজা করে দিয়ে বেগুন ভাজা করে লবণ হলুদ।
দাদা, মাছ আনা নাই। মাছটা ঘরে ভেজে গেল তো।
না না, এখানে যাবে তো। এই যে আবার ওই
আমাদের এখন আগুন তাপানো হচ্ছে খাওয়ার আগে, এরপরে খাওয়ার পরে আবার হবে। কি সুন্দর আগুনটা দেখুন। এই যে সমৃদ্ধার মা ফোন করেছে, এখন ধরতে পারবো না।
আগুনের মধ্যে
ওইসব ঘুড়ি সরে যা, ফুলকি লাগবে চোখে সোয়েটারে।
দিদি দিদি বাড়ানো আছে গ্যাসটা?
হ্যাঁ,
না একটু বাড়াই দে তাহলে ফটাফট বিদায় হবে, তারপরে কমিয়ে দিবি, মাছ দেওয়ার পরে কমিয়ে দিবি।
বন্ধ করবো, সে অত লেন্থ হলে কোনো কাটা অসুবিধা হয়।
এতক্ষণ সুস্মিতার রান্নাঘর দেখলেন, এখন সুতপার রান্নাঘর। মনে রাখবেন, আপনাদের যদি পিকনিকের সময় কোনো রাঁধুনি লাগে, সুতপা বসা। সুস্মিতা এখন বসে আছে, একটু ব্রেক। মধুরিমা এখন দেখছে, মুখটা ঘুরিয়ে নিল।
দাদা, টেবিলটা পাড়ার ব্যবস্থা করি।
জ্বালায় থাকা যায় না। কি জ্বালাও।
আমরা সবাই পিকনিক খাচ্ছি।
এই যে এখন এদের দুজনের ম্যারেজ ডে হবে, এরপরে আপনারা আমি ব্লগ দেখাবো, ব্লগটা পরে দেখাবো।
কেকটা অন্যদিন কাটানো হবে।
দুজন বসে আছে, নায়ক নায়িকা।
দাদা, টেবিলটা পাড়ার ব্যবস্থা না।
কয়েকজন আছে যারা অনেক টাকা দিবে, আর কয়েকজন আছে যারা একটা কয়েনও ছোট দিকে ছুঁড়ে দেবে।
এই এদিক দিয়ে বাজে।
হ্যাঁ, আর এরকম বাবলাকে।
হ্যাঁ, ঠান্ডা থাকতে থাকতে, গরম করলে হবে না।
এখন এই মাছ ভাজা হয়ে গেলে আমরা খেতে বসবো, খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে।
তোমরা সম্পূর্ণ ব্লগটা দেখবে, দেখে কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করবে তোমাদের কেমন লাগলো, তাহলে আমি আরও উৎসাহ পাবো পরবর্তী ব্লগ নিয়ে আসার জন্য। আসবি, ভিডিও করবো, বলবো বাইরে থেকে আমরা আনছি পিকনিকের জন্য, তারপরে সবাই জুতা মেরে দিবে ভিডিও দেখলে।
আমি ভিডিও করছি।
তিন্নি বসলি না?
হ্যাঁ, তিন্নি, এই তিন্নি বসো, তিন্নি বসো।
হ্যাঁ, বিয়ে থেকে এই যে এরকম করে ধরে না,
জুম করে করে।
হ্যাঁ, মানে কে কি খাওয়াচ্ছে আর কি। এটা ফার্স্ট ব্যাচ।
আমাদের খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে। একদল খাচ্ছে ঘি, মাছ ভাজা, বেগুন ভাজা, কাঁচা লঙ্কা, গরম, সেই টেস্ট। বাচ্চারা খাচ্ছে ফ্রাইড রাইস দিয়ে মাছ ভাজা, মাংস। সেই খাওয়া দাওয়া হচ্ছে, খাওয়া দাওয়ার পর্ব চলছে। এদিকে আগুন চলছে, ঘিটা একটু আগুনের সাইডে রাখি, তাহলে গলে যাবে। স্টাইল মানে
এই দেখুন মা।
আচ্ছা ঠিক আছে।
ব্যাস।
মার সেলফ।
ওখানে লঙ্কা। সমৃতা, বাবা দেখতো যে ব্যাগের মধ্যে লঙ্কা আছে, বাচ্চাদের বার করতো। হ্যাঁ, না না দিতে হবে না, এখানে রাখ তুই, চারটা রাখ এখানে।
মা, আমি সবাই ভিডিও করছি, ঠিক আছে?
কিনে রাখা না, ড্রেস করে ফেলছে।
লবণ নিয়ে আসি, লবণ নিয়ে আসি।
দাদা, বেগুন ভাজা খাও তো?
হ্যাঁ হ্যাঁ।
দাদা মাছ ভাজা।
তখন ধরে যাচ্ছি, এত ছোট জায়গার কোথায় যাবো আমি?
বল, ও ক্লোজ করবে এখন ভিডিও।
এই যে না বলো।
ওখানে কি লবণ?
আমাদের খাওয়া শুরু হয়ে গেছে, এখন আমরা খাচ্ছি। এখন একটু সামনের দিকে দেখা, এই যে ঘি দিয়ে, মাছ ভাজা দিয়ে, বেগুন ভাজা দিয়ে, সব দিয়ে খাচ্ছি। অনেক রাত্রি হয়ে গেছে।
মাছ ভাজা, মাছ খাবি না?
আপনারা ভিডিওটা
দাঁড়াও, আগে কিছু দেখ, আগে মাছ ভাজা দেবো।
কমেন্ট করবেন।
দেখি মামান।
কই সরবো আমি?
আমাকে নিশা পরিবেশন করতে।
আচ্ছা আচ্ছা।
আমাদের পিকনিক শেষ হয়ে গেল, খাওয়া দাওয়া সব শেষ। এখন আমরা একটু হাত পা গরম করছি। এখন যে যার মতো চলে গেছে ঘরে। তাপসী এখন হাতে ক্রিম মাখছে, আমরা এখন হাত গরম করছি। তা গুড নাইট আজকের মতো, টাটা।